মানুষ, সমাজের মানুষ তেলা মাথায় তেল ঢালে, সমাজের মানুষ তেলা মাথায় তেল ঢালে। আমি সমাজকে বলি, আমি যদি চার চাকা গাড়ি নিয়ে আসতাম তাহলে আমার ডিমান্ডটা বেড়ে যেত, যে আমার ডিমান্ডটা বেড়ে যেত। আমি অনেক কারো বিরুদ্ধ কথা বলছি না, এটা বাস্তব কথা বলছি। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফালুন। আলেমরা যা বলে তা নিজেরা করে না। এটা বাস্তব কয়েকটা পয়েন্ট না বলে থাকতে পারলাম না। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, বাস্তব কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরি। জি, এরা নামাজের কথা বলে। প্রধান বক্তাকে জিজ্ঞাসা করি, ভাই প্রধান বক্তা কোথায় কোথায় আছে? বলে কমিটির সেক্রেটারির বাড়িতে শুয়ে আছে। সেক্রেটারির বাড়িতে শুয়ে আছে। কখন এসছে? বলে জোহরের নামাজের আগে এসছে, জোহরের নামাজের দুপুরবেলা এসছে। যে আমি সেখানে গিয়ে আসরের নামাজটা মসজিদে পড়ালাম, মাগরিবের নামাজটা আমি পড়ালাম, এশার নামাজটা আমি পড়ালাম। কমিটিকে বললাম, ভাই প্রধান বক্তা তো এক বড় নামাজ পড়তে এলো না, প্রধান বক্তা তো এক বড় মসজিদ থেকে নামাজ পড়তে এলো না, মসজিদ আর সেক্রেটারির বাড়িটা কত দূরে? বলে এই দেখেন ওই দোতলা বাড়িটা। বন্ধুরে আমার, ভাইরা আমার, আমি কমিটি তিন চারটা ছেলেকে ডেকে বললাম, প্রথম প্রধান বক্তাকে প্রশ্ন হবে, যদি আপনাদের ইমানি তাকওয়া থাকে সারাদিনের নামাজটা কোথায় পড়েছেন? উনি উঠে বললেন, আমি মুসাফির মানুষ, ওই দূর কি বলছেন কসর নামাজ মসজিদ বাড়িতেই পড়ে নিয়েছি। ভাইরা আমার, আমি একটা ঘটনা শোনালাম। আল্লাহর নবীর একটা হাদিস রয়েছে যে আল্লাহ রসুলের কাছে একজন অন্ধ উম্মে মাকতুম বলছেন যে আমি আজান শুনতে পাই, বাড়ি থেকে মসজিদটা দূরে, আমার বাড়িতে নামাজ হবে কি হবে না? রাসূল বারবার জিজ্ঞাসা করলেন, তুমি কি আজান শুনতে পাও? বলে জি আমি আজান শুনতে পাই, জি আমি আজান শুনতে পাই। বলে তোমার বাড়িতে নামাজ হবে না, বাড়ি থেকে যে মসজিদ পর্যন্ত দড়ি বেঁধে দাও, রশি বেঁধে দাও, কোনো লোকের প্রয়োজন হবে না, অজু করে দড়িটা ধরে ধরে মসজিদে চলে যাবে, নামাজ হয়ে যাবে, সবাই যে যার মতো চলে যাবে। তুমিও ওই মসজিদের দরজায় দড়ি বাঁধা অবস্থায় দড়িটা ধরে ধরে তোমার বাড়ি চলে আসবে, কোনো লোকের প্রয়োজন হবে না, তবু তোমাকে নামাজ পড়তে হবে। কোথায়? মসজিদে। জি, জৈনপুরের মুসলমান ভাইরা, একটা অন্ধ মানুষ উম্মে মাকতুম, তাকেও যদি মসজিদে নামাজ পড়তে যায়, তুমি কোন লাট সাহেবের ধন যে তুমি জি কুড়ি পঁচিশ হাজার টাকা আগে এক মাস আগে ডোনে নিয়ে নাও, টাকা নেওয়ার পরে তুমি মসজিদে আজান হয় মসজিদে আসো না, সেক্রেটারির বাড়িতে শুয়ে থাকো, সেক্রেটারিকেও কি বলছেন পাট কাচা করে কাচবে, তোমাকেও পাট কাচা করে কাচবে। সমাজের কাছে আমার আবেদন, সেই যুগের মুসলমানদের ইমানটা কেমন ছিল? আজ কেউ ইসলাম কবুল করলে পরে সারা জীবন নব মুসলিম বলে দাবি করে, আর মানুষের কাছে গিয়ে বলে আমাকে কিছু সাহায্য করুন, এটা সমাজের দোষ। তার তো দোষ আছে, সমাজ দায়ী বেশি। বলবেন কেন?
আমার একটা আপন ভাগ্নে বর্তমানে ইসলাম কবুল করেছে। আপনারা জানেন কি জানি না, আমি গলাবাজি করা বক্তা নই। সারা পশ্চিম বাংলার মাটিতে বিভিন্ন জায়গায় বক্তব্য করতে গিয়ে আমি ভারতবর্ষের পাঁচ সাতটা রাজ্যে বক্তব্য রাখি। জি, বক্তব্য করতে গিয়ে বর্তমানে আমার কাছে সতেরো জন অমুসলিম, যাদেরকে আমি কোর্টে স্বয়ং গিয়ে এফিডেভিট করিয়েছি, সতেরো জন অমুসলিম আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, তো আমার দূর আমার মামা আমাকে বলছেন, আমার ভাগ্নাটা একদিন বলল, মামা জি আমার বাড়িটা ছাদ দিতে পারি না, একটা গ্রামে আপনাকে নিয়ে যাব, আপনি জুমায় খুতবা দিয়ে কিছু বলবেন আমার ব্যাপারে, ইনশাল্লাহ আমার ছাদটা হয়ে যাবে। তো আমি সেই গ্রামে গেলাম, খুতবা দিলাম, নামাজ পড়ালাম, তারপরে আবেদনটা রাখলাম। আমাকে দুজন মৌলানা সাহেব বললেন যে তোমরা মামা ভাগ্নে নব মুসলিম কতদিন থাকবা? আমি বললাম মৌলানা ঠিকই বলেছেন, একটা গ্রামের নাম নতুন গ্রাম। আচ্ছা, নতুন গ্রামটা কতদিন কতদিন নতুন থাকবে? নতুন গ্রামটা কতদিন নতুন থাকবে তাই বলেন? যতদিন পুরনো না হবে। নাকি বলছেন? যতদিন পুরনো কখন হবে? অনেক গ্রাম নতুন গ্রাম আছে না নেই? অনেক গ্রামের নাম নতুন গ্রাম আছে না নেই? ওনাকে বললাম নব মুসলিম সমাজ ব্যবস্থা আমাদের করে রেখেছে। রসুলের জামানায় সাহাবাই দিনেরা জি ইসলাম কবুল করার পরে যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, তো মদিনার আনসারীরা যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, সেইভাবে যদি একটা নব মুসলিম যাকে চেনে জানে যদি সেইভাবে দেয়, সমাজ যারা জাকাতের আওতায় পড়েছে জাকাতের ফান্ড থেকে টাকা যদি সেই টাকাটা দেয়, যারা সাধারণ দান তো দূরে কথা, যেমনি ধরেন ওসর ফেতরা জাকাত থেকে যদি সে দানটা পায়, আমার মনে হয় একটা বছরই প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু যাদেরকে সর্দারি দেওয়া হয়েছে তারা কে হকদার এটা তার মাথায় থাকে না, এটা তার মাথায় থাকে না। এই জন্য সূরা তওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করে দিয়েছেন কারা কারা এই মাল পাবে। ওখানে মিসকিনের কথা বলা হয়েছে, ওখানে এতিমের কথা বলা হয়েছে, ওখানে দুস্থ অসহায় মানুষের কথা বলা হয়েছে। এই কথাটা এইভাবে আল্লাহ বলতে বলতে গিয়ে বলতে বলতে আমাদের কথাটাও মাথায় রেখে মহান আল্লাহ বলেছেন ওয়া মুআল্লিফাতুল কুলুব, যারা ধর্মান্তরিত মানুষ ইসলাম কবুল করার জন্য সর্বস্ব সবকিছু পরিত্যাগ করে এসেছে, এরাও একটা হকদার। সমাজ আজকে সেই দিকে সচেতন নয় বলে আমাদের মতো মানুষগুলো আজও মানুষের দ্বারে দ্বারস্থ হয়। আমি আজকেই যে আমার বয়স্ক বাপজিকে বলছিলাম, জি বলে কি ব্যাপার আপনার মনের অবস্থা খারাপ কেন? বলে আমার পাঁচটা ছেলে মেয়ে যে সবাই বড় হয়ে গেছে, আমি এতদিন ধরে জলসা করে যে আমি উনিশশো বিরানব্বই সালের বাবরি মসজিদ ভাঙার বছর পরের আগে তিরানব্বইয়ের ফার্স্ট ইয়ার আমি ইসলাম কবুল করেছি, মুসলমান হয়েছি। বাবরি মসজিদ ভাঙার পরের বছর আমি মুসলমান হয়েছি। মুসলমান হওয়ার পরেই মাদ্রাসায় যখন ভর্তি হয়ে গেলাম, ছাত্র জীবন থেকে বক্তৃতা মঞ্চে আমি জলসা করি। বাংলার বহু বক্তা হাত যারা নেই, যাদের সঙ্গে আমি একই মঞ্চে কথা বলেছি, সাইফুদ্দিন মনিরামপুরি, ঝাড়খণ্ডে বাড়ি, আমি তার সঙ্গে বক্তব্য রেখেছি। মৌলানা বদরুদ্দোজা নাদভির আব্বা, উনার উনার আব্বার সঙ্গে, মৌলানা বদরুদ্দোজা নাদভির আব্বার সঙ্গে দু একটা প্রোগ্রাম করেছি। মালদায় আইনুল হাক্কানি, মা গো মা, মায়ের মতো মিঠা জিনিস আর দুনিয়ায় পাবো না, একটা গজলের বই লিখেছিলেন আইনুল হাক্কানি, আমি তার সঙ্গে বক্তব্য রেখেছি। মহসিন চতুর্বেদীর সঙ্গে বক্তব্য রেখেছি। জি, এইভাবে বহু বক্তা যারা দুনিয়া থেকে নেই, কবরে চলে গেছে। ভাইয়ের আমার, বন্ধুরে আমার, আমাকে অনেকেই বলে, ভাই আপনি এখনো কোনো বাড়িটা করতে পারেননি। মানুষ, সমাজের মানুষ তেলা মাথায় তেল ঢালে, সমাজের মানুষ তেলা মাথায় তেল ঢালে। আমি সমাজকে বলি, আমি যদি চার চাকা গাড়ি নিয়ে আসতাম তাহলে আমার ডিমান্ডটা বেড়ে যেত, যে আমার ডিমান্ডটা বেড়ে যেত। আমি অনেক কারো বিরুদ্ধ কথা বলছি না, এটা বাস্তব কথা বলছি। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফালুন, আলেমরা যা বলে তা নিজেরা করে না। এটা বাস্তব কয়েকটা পয়েন্ট না বলে থাকতে পারলাম না। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, বাস্তব কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরি। জি, এরা নামাজের কথা বলে। প্রধান বক্তাকে জিজ্ঞাসা করি, ভাই প্রধান বক্তা কোথায় কোথায় আছে? বলে কমিটির সেক্রেটারির বাড়িতে শুয়ে আছে। সেক্রেটারির বাড়িতে শুয়ে আছে। কখন এসছে? বলে জোহরের নামাজের আগে এসছে, জোহরের নামাজের দুপুরবেলা এসছে। যে আমি সেখানে গিয়ে আসরের নামাজটা মসজিদে পড়ালাম, মাগরিবের নামাজটা আমি পড়ালাম, এশার নামাজটা আমি পড়ালাম। কমিটিকে বললাম, ভাই প্রধান বক্তা তো একবারও নামাজ পড়তে এলো না, প্রধান বক্তা তো একবারও মসজিদ থেকে নামাজ পড়তে এলো না, মসজিদ আর সেক্রেটারির বাড়িটা কত দূরে? বলে এই দেখেন ওই দোতলা বাড়িটা। বন্ধুরে আমার, ভাইরা আমার, আমি কমিটি তিন চারটা ছেলেকে ডেকে বললাম, প্রথম প্রধান বক্তাকে প্রশ্ন হবে, যদি আপনাদের ইমানি তাকওয়া থাকে সারাদিনের নামাজটা কোথায় পড়েছেন? উনি উঠে বললেন, আমি মুসাফির মানুষ, ওই দূর কি বলছেন কসর নামাজ মসজিদ বাড়িতেই পড়ে নিয়েছি। ভাইরা আমার, আমি একটা ঘটনা শোনালাম। আল্লাহর নবীর একটা হাদিস রয়েছে যে আল্লাহ রসুলের কাছে একজন অন্ধ উম্মে মাকতুম বলছেন যে আমি আজান শুনতে পাই, বাড়ি থেকে মসজিদটা দূরে, আমার বাড়িতে নামাজ হবে কি হবে না? রাসূল বারবার জিজ্ঞাসা করলেন, তুমি কি আজান শুনতে পাও? বলে জি আমি আজান শুনতে পাই, জি আমি আজান শুনতে পাই। বলে তোমার বাড়িতে নামাজ হবে না, বাড়ি থেকে যে মসজিদ পর্যন্ত দড়ি বেঁধে দাও, রশি বেঁধে দাও, কোনো লোকের প্রয়োজন হবে না, অজু করে দড়িটা ধরে ধরে মসজিদে চলে যাবে, নামাজ হয়ে যাবে, সবাই যে যার মতো চলে যাবে। তুমিও ওই মসজিদের দরজায় দড়ি বাঁধা অবস্থায় দড়িটা ধরে ধরে তোমার বাড়ি চলে আসবে, কোনো লোকের প্রয়োজন হবে না, তবু তোমাকে নামাজ পড়তে হবে।
কোথায়? মসজিদে। জি, জৈনপুরের মুসলমান ভাইরা, একটা অন্ধ মানুষ উম্মে মাকতুম, তাকেও যদি মসজিদে নামাজ পড়তে যায়, তুমি কোন লাট সাহেবের ধন যে তুমি জি কুড়ি পঁচিশ হাজার টাকা আগে এক মাস আগে ডোনেট নিয়ে নাও, টাকা নেওয়ার পরে তুমি মসজিদে আজান হয় মসজিদে আসো না, সেক্রেটারির বাড়িতে শুয়ে থাকো, সেক্রেটারিকেও কি বলছেন পাট কাচা করে কাচবে, তোমাকেও পাট কাচা করে কাচবে। জি বন্ধুরে আমার, ভাইরা আমার, অনেক দিন ধরে বক্তৃতা করার পরেও যে আমার কেন বাড়ি হয়নি বলবো আপনাদের, না হওয়ার কারণ সমাজ তেলা মাথায় টাল ঢালে, বলে তুমি তো হিন্দু থেকে মুসলমান হয়েছো, এটা রাখো, সামনে সিজনে দেখা করবে ইনশাল্লাহ, তোমার জন্য কিছু বাজেট থাকবে। বন্ধুরে আমার, ভাইরা আমার, বলতে যাচ্ছিলাম, আফসোস লাগে, দুঃখ লাগে, সমাজ আজকে কোন জায়গায় চলে গেছে। আমার এটা কথা নয়, আমি যেটা আপনাদের সামনে বলছিলাম যে রাসূলের যুগে যে সমস্ত সাহাবাইদিনেরা ইসলাম কবুল করেছিলেন, তাদের বন্ধুরে আমার কত কষ্ট তারা করেছেন। দেখো দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল তবু বেলাল ছাড়েনি কালেমা, পরে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর দিয়ে বুকে আঘাত করে, পেছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে দিনের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, প্রথম রাতে বিয়ের পরে ছিল বাসর ঘরে, যুদ্ধের দামামা উঠল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীন সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত আলী আল্লাহর ওলি, হযরত আলী নবীর জামাতা, থাকেন কুফা শহরে। ফজরের নামাজ পড়ব বলে গেল আল্লাহর ঘরে, পিছন থেকে কাফেরের দল, পিছন থেকে কাফেরের দল মারলো তারে ছোরা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে দিনের সাহাবারা। নবীর যুগে এই সাহাবীরা মুসলমান হওয়ার জন্য হায় হায় কি কষ্ট করেছিলেন। ভাইজানের আমার, বাপজানের আমার, মা বোনের আমার, আল্লাহর নবী গভীর রজনীতে মসজিদ নববীতে নামাজ পড়তে যাচ্ছেন। যে বাড়ি থেকে বের হবেন, দরজার সামনে বাঁকা অবস্থায় এইভাবে কাপড়টা ধরে একটা তরুণ নওজোয়ান দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী বললেন, কে গো এই ছেলে, কে তুমি এভাবে দাঁড়িয়ে আছো? সাহাবীটি বলছেন, নবী গো আমি আব্দুল্লাহ। আল্লাহর নবী বললেন, তুমি কোন আব্দুল্লাহ? সাহাবীটি বলছেন, ও আল্লাহর নবী, একদিন আমি আপনার বক্তব্য শোনার পরে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আপনি আমার নাম রেখেছিলেন আব্দুল্লাহ। আল্লাহর নবী বললেন, ও আব্দুল্লাহ, বলো তোমার এই অবস্থাটা কি করে হলো? তুমি তো ভালো বংশের ছেলে, ধনী বংশের ছেলে। নবীর সাহাবী আব্দুল্লাহ বলেন, ও আল্লাহর নবী, আপনার বক্তব্য শোনার পরে আমি আমার মাকে গিয়ে বললাম, মা আমি মুসলমান হয়ে যাব। আমার মা যে আমাকে আমার চাচার বাড়িতে নিয়ে গেল, আমার মা, আমার বাপ বেঁচে নেই, আমি এতিম ছেলে। আমার মা আমার চাচাকে গিয়ে বলল, তোমাদের এই ছেলেটা মুসলমান হয়ে যাবে। নবী গো, আমার চাচা ইসলামের শত্রু, আবু জাহালের দলের লোক। আমার চাচা আমাকে বলেছিল, তুই যদি মুসলমান হয়ে যাস, এই বাড়িঘর জমি জায়গা সব তোকে ছাড়তে হবে। ও মা খালারে আমার, এই জালসাটাই যে আমি আজকে প্রথম আসিনি, এই গ্রামে আরো দুবার এসেছিলাম। একবার ওই একটা টোলাতে এসেছিলাম, তারপরে মাদ্রাসার জলসে এসেছিলাম। অনেক বক্তা থাকার পরে হয়তো এত সুযোগ পাইনি। ভাইরা আমার, বন্ধুরে আমার, আপনারা ভালোবাসেন বলে বাংলায় বক্তার অভাব নেই, তবু আপনারা আমাকে ডেকেছেন। একবার একটা বক্তার বক্তব্য শোনার পরে দুইবার আর কেউ ডাকতে চায় না, তিনবার ডাকতে চায় না, কিন্তু এবার নিয়ে আমি তিন চারবার আসা হলো। আমার জীবন ইতিহাসটা আপনারা শুনেছেন। আমি বাপের একটাই ছেলে, আজও আমার আব্বা বেঁচে আছে, মা বেঁচে আছে। সময় পেলে সেই পুরনো দিনের কথা একটু আলোচনা করব আমি হিন্দু থেকে কেন মুসলমান হলাম। তবে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ বলছেন, ও আল্লাহর নবী, আমার চাচা আমাকে নিষ্ঠুর ভাষায় বলেছিল, তুই মুসলমান হয়ে গেলে এই বাড়িঘর জমি জায়গা সব তোকে পরিত্যাগ করতে হবে। ইমানের মূল্যায়ন করতে গিয়ে বলেছিলাম, চাচা গো, সব যদি কেড়ে দাও তাও ভালো, তবু আমি ইমান হারা হব না। সত্যই দেখলো ছেলেটা মুসলমান হয়ে যাবে। ও আল্লাহর নবী, আমার চাচা আমাকে বলেছিল গায়ের জামাটা মুসলমানরা দেয়নি, পরনের কাপড়টা মুসলমানরা দেয়নি, এই জামা কাপড় তোকে খুলে দিতে হবে। একদিকে ইসলামের ভালোবাসা, আল্লাহ নবীর মহাব্বত, অপরদিকে চাচার বাধা। ও আল্লাহর নবী, আমি তাদের দেওয়া ইমানের মূল্যায়ন করতে গিয়ে তাদের দেওয়া জামা কাপড় সব খুলে দিয়ে আমি বস্ত্রহীন হয়ে গেলাম, উলঙ্গ হয়ে গেলাম। আমি নওজোয়ান তরুণ যুবক, আমি লজ্জায় মায়ের কাছে গেলাম, মা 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 বলে ডাক দিলাম। হায় হায়, আমার মা উলঙ্গ অবস্থায় দেখে কাপড়ের দুটো টুকরো আমাকে ছুড়ে দিল। আল্লাহর নবী, একটা মাজায় বের দিতে গিয়ে গোটা ইজ্জত না ডাকার ফলে আমি এইভাবে বাঁকা অবস্থায় দাঁড়িয়ে রয়েছি শুধু আপনার অপেক্ষায়। আল্লাহর নবী ব্যবহৃত দুখানা চাদর ছুড়ে দিয়ে বলেন, সাহাবীরে, এই কাপড় দুটো পরিধান করো। সাড়ে চোদ্দশো বছর আগে বেদিনের ছেলে উজ্জা ইসলামের মহব্বতে, দিনের মহব্বতে সেদিন কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম। আর একটা বক্তব্য শোনার পরে ইসলাম কবুল করলেন। আপনারা আমরা যারা বসে আছি বলুন জি, কটা জালসা আপনি শুনেছেন? কটা জালসা আপনি শুনেছেন? কটা বক্তব্য বক্তার বক্তব্য শুনেছেন? পশ্চিম বাংলার এমন একটা বক্তা নেই যার বক্তব্য আমরা শুনিনি। কিন্তু আমাদের পরিবর্তন হয়েছে ভাই, জোরে বলেন, পরিবর্তন হয়েছে? পরিবর্তন হয়নি। ইমানি তাকওয়াটা কেমন, ইমানি স্পিরিটটা কেমন? নবী তার ব্যবহারে এত মুগ্ধ ছিলেন, এত মুগ্ধ, সমস্ত সাহাবীর উপস্থিতিতে আল্লাহ রসুল একদিন আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ বলো তোমার জীবনের শেষ স্বপ্নটা কি? নবীর সাহাবী আব্দুল্লাহ বললেন, ও আল্লাহর নবী, আমি ইসলাম কবুল করেছি, আমি আপনার জবান দিয়ে শুনেছি শহীদেরা জান্নাতে যাবে, আমি আপনার জবান দিয়ে শুনেছি শহীদের কবরে হিসাব হবে না। আমি ইসলাম কবুল করার পরে যুদ্ধের ময়দানে যেন শহীদ হয়ে যেতে পারি। আল্লাহর নবী তাকে কোন এক যুদ্ধের সময় দিয়েছিলেন, যুদ্ধে যেতে যেতে মাঝপথে উনি মারা গেলেন, হঠাৎ ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ নবীর যুগে এই পরিষেবাটা সেই দিন ছিল না। বিশ্ব নবীকে দুজন সাহাবী খবর নিয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ ইতিপূর্বেই আপনার কাছে যে কালেমা পড়ে মুসলমান হয়েছিল, নবী গো, যুদ্ধের ময়দানে আসার সবাই সেই আব্দুল্লাহ মারা গেছে। আল্লাহর নবী এতটুকু দেরি করলেন না, সেই জায়গায় এসে লাশটা সামনে রেখে আমার নবী জানাজা নামাজটা পড়ালেন। পরে জৈনপুরের মুসলমান ভাইরা, যা লাশটা সামনে রেখে আল্লাহর নবী নামাজ পড়াচ্ছেন, বলুন তার জায়গাটা কোন জায়গায় হবে, তার স্থানটা কোন জায়গায় হবে? আল্লাহর নবী জানাজা নামাজ পড়ালেন, কবরে নামলেন, কবরে নেমে দুটো হাত বাড়িয়ে বললেন, সাহাবীরে তোমরা আব্দুল্লাহর লাশটা আমার হাতে ধরিয়ে দাও। আল্লাহর নবী আব্দুল্লাহর লাশটা কবরে নামালেন, কাফনের বাঁধন খুলে দেওয়া হলো, মাটি হয়ে গেছে। আল্লাহর নবী দাফনের পরে আব্দুল্লাহর কবরে দাঁড়িয়ে বলেছিলেন, আয় আল্লাহ, আমি তোমার রাসূল বলছি, আমি আব্দুল্লাহর ব্যবহারে রাজি, তুমি রাজি হয়ে যাও, আমি আব্দুল্লাহর ব্যবহারে খুশি, তুমি খুশি থেকো। জৈনপুরের মুসলমান ভাইরা, আমাদের বয়সটাও কম হলো না। আপনার ব্যক্তি জীবনে একবার নিজে অঙ্ক কষে জীবনের হিসাব করে বলুন, আপনি চলমান জীবনে কতটুকু আল্লাহর আনুগত্য করতে পেরেছেন? যদি আল্লাহ রাসূল আনুগত্য করতে পেরেছেন, আল্লাহকে ভয় করে দুনিয়া করেছেন, তা আলহামদুলিল্লাহ বেঁচে থেকে আপনার লাভ আছে। পরকালে ভালো একটা জায়গা পাবেন, যেটা শরীয়তের ভাষায় জান্নাত বলা হয়েছে। আর দুনিয়া কামাই করার জন্য যত রকমের ঠকবাজি, প্রবঞ্চনা, মিথ্যা, ধোকাবাজ, বন্ধুরে আমার প্রতারণা, চালাকি, জি চুরি, ডাকাতি, খুন, জখম, যা কিছু করেছেন দুনিয়া লুট করার জন্য, পরকালে যে শরীয়তের ভাষায় আর একটা জায়গা আপনার জন্য অপেক্ষা করছে, সে জায়গাটার নাম জাহান্নাম। সে জায়গাটার নাম জাহান্নাম। আমরা যারা এখানে এসেছি, ছেলে মেয়ে উভয় মানুষ, ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা, আমরা এখানে এসেছি। আসার উদ্দেশ্য দুটো। একটা উদ্দেশ্য হচ্ছে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচবো, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আর জান্নাত পাওয়ার জন্য। জোরে বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা এসেছি জান্নাত থেকে জান্নাত পাওয়ার জন্য আর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। মায়েরাও এসেছে জান্নাত পাওয়ার জন্য আর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। আমি বাপের একটাই ছেলে, বাবার নাম হীরেন কুমার রাজেন্দ্র, আজও মূর্তি বানান, মূর্তি তৈরি করেন। আমি সেই বংশের ছেলে। বাবা মাই আমার নাম রেখেছিল মিলন কুমার রাজেন্দ্র, পূর্বের নাম ছিল আমার মিলন কুমার রাজেন্দ্র। তারা ইসলাম কবুল করার জন্য আমার ওপরে কত টর্চারিং করেছে, কত মারধর করেছে, তবুও আমি ইসলামকে ভুলতে না পেরে তাদেরকে পরিত্যাগ করে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। কিসের জন্য? বাড়ি গাড়ি করার জন্য না, আমি এসেছি জান্নাতের জন্য, জান্নাত পাওয়ার জন্য। পরকালে যেন আমরা জান্নাত পাবো, জাহান্নাম থেকে যেন আমি বাঁচবো, সেইটার ভয়ে যে আমি এখানে এসেছি। ভাইজানেরা আমার, বন্ধুরে আমার, এটা পরীক্ষা আপনাদের সামনে হবে। এখানে কেউ চিরদিন থাকবো না, সবাই আমরা চলে যাব। আমাদের আসল বাড়ি হচ্ছে চারখানা। প্রথম বাড়ির নাম মাতৃগর্ভ। সবাই আমরা মায়ের পেটে দশ মাস দশ দিন ছিলাম। এটা ওয়েটিং রুম বলতে পারেন, যে একটা ওয়েটিং রুমে কিছুক্ষণ যেমনি থাকে।